প্রিয় দর্শক, Relax Show BD-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।
সেই 50 ভাগ থেকে শুরু করে আজকে আমরা 10%, 20% এমন করতে করতে আজ শতভাগ বেতন ভাতার অংশীদার হই। আজ থেকে মানে 2000 সালে 19শে জানুয়ারি বিয়াম মিলনায়তনে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের জন্মদিনে বিয়াম মিলনায়তনে এই অবসর ভাতার উদ্বোধন করেন পাঁচজন শিক্ষককে এই অবসর ভাতার চেক দিয়ে, যে অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত ছিলাম। কিন্তু সেই যে ভাতা উদ্বোধন করা হয় সেখানে না ছিল কোনো আইন, না ছিল কোনো কানুন, না ছিল কোনো কিছুই। তৎকালীন শিক্ষা সচিব ম্যাডামকে যে বললেন, ম্যাডাম শরীফ স্যার তো এটা উদ্বোধন করে দিয়ে গেলেন, এটা কোন ভাতার কোন ইসের পরিপ্রেক্ষিতে আপনি টাকাগুলো শিক্ষকদের দিবেন? তখন ম্যাডাম জিয়া শরীফ স্যারকে ডেকে বললেন, এই শরীফ তুমি এটা কি করলা? বলেছে, ম্যাডাম কি সমস্যা কিসের, আইন করে দেবো। সেই আইন করতে যেয়ে কিন্তু তিনি তার জীবদ্দশায় 2000 সালে পাশ হয়, কিন্তু জাতীয় সংসদে এটা পাশ হয় 2000 সালে অবসর ভাতা আইন। সে অবসর ভাতা আইন পাশ হওয়ার পরে আমাদের দেশের আইন আছে যে আইন যেদিন সংসদে পাশ হয় যদি কোনো ডেট উল্লেখ করা না থাকে তাহলে যেদিন রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেদিন এটা কার্যকরী হবে। তো এইটা আইন কানুন করে সব নিয়ম কানুন করে এটা নিয়ে যেতে যেতে 2002 সালের 31শে ডিসেম্বর রাষ্ট্রপতি এই আমাদের এই অবসর ভাতা আইনে স্বাক্ষর করেন। সেইখান থেকে কিন্তু এই শিক্ষকরা এটা পেয়ে আসছে। এবং তো আমাদের এই অবসর ভাতা দেওয়ার জন্য আমাদের যে মূল বেতন আছে সেই মূল বেতন থেকে সেই সময় 4% কেটে নেওয়া হতো। যে 4% কেটে নিয়ে আমাদের যে অবসর ভাতা আইন করা হয়, একজন শিক্ষক তার চাকরির জীবদ্দশায় যত বছর চাকরি করুক না কেন উনি সর্বোচ্চ 25 বছরে প্রতি বছরে 3 মাস হিসেবে 25 বছর 75 মাসের বেতন পাবেন।
জি
কিন্তু যারা 2002 সালের আগে যোগদান করেছে তাদের কি হবে, অথবা যেদিন আইনটা পাশ হয় তাদের জন্য বিভিন্ন ধারা বা আইন আছে, এগুলো বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে, যেটা এই চ্যানেলে বলা সম্ভব নয়।
জি জি জি, একটু, হ্যাঁ, একটু সংক্ষেপে,
হ্যাঁ, তো এখন এই যে অবসর ভাতাটা চালু হয়, জি, এই যে অবসর ভাতাটা চালু হইল 2002 সালের 30শে ডিসেম্বর থেকে, তারপর থেকে শিক্ষকরা অবসর ভাতা পেয়ে আসছেন।
আপনি সংক্ষেপে সবটাই বলেন স্যার।
কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে এই অবসর ভাতার 4% থেকে পরবর্তী সময় এটা 6% উন্নীত করা হয়, টাকা কাটা হয়, এই জন্যে যে শিক্ষকরা সময় মতো টাকা পান না বা ইনসাফিসিয়েন্ট টাকা হয়ে যায়। কিন্তু যে কথাটা কেউই বলেন না সেটা হচ্ছে এই আইনটা যখন সংসদে পাশ হয় তখন বলা ছিল যে শিক্ষকদের কাছে 4% কাটা হবে এবং সরকার প্রতি বাজেটে ন্যূনতম 15 কোটি টাকা দিবেন যতক্ষণ পর্যন্ত না এই টাকা 500 কোটি টাকা উন্নীত না হয়।
জি, 500 কোটি টাকা উন্নত না হয়। হ্যাঁ,
কারণ তখন হিসাব করে দেখা গেছিল যে 500 কোটি টাকা ফান্ড হলে তার থেকে যে ইন্টারেস্ট আসবে আর শিক্ষকরা যে টাকা দেবে সেই টাকা মিলাই একজন শিক্ষক যেদিন অবসরে যাবেন তার পরদিন তার টাকা দিয়ে দেওয়া সম্ভব।
জি জি
কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো রাজনীতির মেরুকরণে যেহেতু এটা বিএনপি সরকার করে গেছিল, পরবর্তী সরকার এসে এটাকে কিভাবে বাতিল করা যায় সেই পথ তারা খুঁজতে থাকে। সে সাথে যুক্ত হয় আমাদের তৎকালীন সেই সময়কার কিছু দালাল শিক্ষক নেতা, যারা আজকে পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে ইতিহাসে তাদেরকে মীরজাফর হিসেবে স্বীকৃতি দেবে।
জি স্যার, আপনাকে ইন্টারপ্রেট করি। ইনশাল্লাহ আপনারা Relax Show এই দালাল শিক্ষক নেতাদের উপর একটি পর্ব তৈরি করবে, যে পর্বটি আমি Relax Show দেখিয়ে দেবে যে এই যে দালাল শিক্ষক নেতাদের কারণে সাধারণ শিক্ষক এবং এই বেসরকারি শিক্ষা ব্যবস্থার এই যে বেতন ভাতা পেনশন কেন ঝুলে আছে, এটা দেখানোর চেষ্টা করব আমরা।
সরি।
জি, এটা ঠিক আছে, এটা করতে পারলে ভালো হবে।
অন্য একটি পর্ব আমরা তৈরি করব স্যার।
জাতির সামনে সঠিক ইতিহাসটা তুলে ধরতে হবে, কিভাবে আসলো আমরা এই জায়গায় আসলাম। তো যাই হোক, দুর্ভাগ্য যে আমাদের এটাই যে আজকে অবসর একজন শিক্ষক অবসর গ্রহণ করলে, আমি অবসর গ্রহণ করবো, আপনি অবসর গ্রহণ করছেন, আমি করবো দুদিন পরে, কিন্তু করলে এই যে 4 বছর বিনা বেতনে, বিনা আয়ে এবং বিনা অর্থে একজন শিক্ষকের জীবন কিভাবে কাটে। আমরা বেতন পাই, আমাদের বলা হয় শতভাগ বেতন। শতভাগ বেতন কি? আমাদের পে স্কেলের শতভাগ টাকা আমরা পাই। কোনো বাড়ি ভাড়া পাই 1000 টাকা। 1000 টাকায় কি একটা আজকে কি হয়? 1000 টাকায় কি একটা বস্তির খরচ?
স্যার আমরা আবার আপনার কাছে আসব। আপনাকে স্যার একটু ইন্টারাপ্টেড করলাম, আমি ম্যাডামের কাছে আবার ফিরে যেতে চাই।
জি, ধন্যবাদ।
ম্যাডাম,
জি,
কল্যাণ ট্রাস্টের অর্থ অবসর গ্রহণের এক মাসের মধ্যে অবসর গ্রহণকারীর অ্যাকাউন্টে সংযোজিত হওয়া উচিত, আপনি কি মনে করেন?
অবশ্যই সরকারি শিক্ষকরা যদি পেতে পারে তাহলে আমরা কেন পেতে পারবো না?
ম্যাডাম,
জি,
বেসরকারি শিক্ষকদের গুণগত মান উন্নয়নে আপনি কি মনে করেন যে শুধু এইচটিটিআর একটি ট্রেনিংই যথেষ্ট নয়, ওভারঅল সবারই একটি ট্রেনিংয়ের মধ্যে বা একটি প্রশিক্ষণের মধ্যে বা একটি দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের প্রয়োজন হয়, যেটা সরকারি আলারা করে থাকে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ এবং হ্যাঁ,
কারণ সবচেয়ে বড় ম্যাডাম, সবচেয়ে বড় ছাত্রছাত্রীদের অংশ কিন্তু আমরাই মানে বেসরকারি প্রতিষ্ঠান করে থাকেন, তো সুতরাং তাদের প্রশিক্ষণের কিন্তু খুব অপ্রতুল। আপনি কি মনে করেন?
খুবই অপ্রতুল। আমাদের আসলে শিক্ষকদের সরকারি প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যেভাবে নায়েমের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করে, আমাদের বেসরকারি শিক্ষকদেরও সেরকম করা উচিত। কিন্তু এখানে আমাদের দেখা যাচ্ছে কি এটা কিন্তু চলমান না। নায়েব যেমন সরকারি প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু তাদের এই প্রশিক্ষণ কার্যক্রম কিন্তু চলমান, একটার পর একটা চলছে।
জি জি, ওটা চলমান, চলতে আছে, ওটা চলতে আছে।
কিন্তু আমাদের এটা দেখা যাচ্ছে বছরে একবার কি দুবার কোনো সাবজেক্ট একটু আসলো কি আসলো না, মানে এটা ডিপেন্ড করে পুরোটা আমাদের ওই যে কি বলে মানে বিদেশি অর্থায়নের উপরে, ফান্ডের উপরে, হ্যাঁ সেটার উপরে,
বিদেশিরা অর্থ দেবে যে ওদের একটু শিখাও, তাই আমাদের জন্য ব্যবস্থা।
হ্যাঁ রাইট রাইট রাইট।
এখান থেকে বেরোনোর কোনো সুযোগ কি আমরা বলতে পারি না?
না,
আমরা পরামর্শ দিতে পারি ম্যাডাম, রিল্যাক্সের মাধ্যমে সরকারকে পরামর্শ দিতে পারি।
রিল্যাক্সোর মাধ্যমে তো আমি তো সরকারকে, দেখেন বর্তমান সরকার কিন্তু আসলে ভাবছে।
আপনার কাছে শেষবারের মতো আবার আমরা আসব।
জি।
আমাদের এখানে আরেকজন অতিথি আছেন, জনাব আয়ুব আলী খান, সহকারী অধ্যাপক অর্থনীতি বিভাগের, আপনার কলেজে। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, বেসরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের অবসরকালীন সুযোগ সুবিধা সংস্কার হওয়া কি প্রয়োজন নয় কি?
আমরা যদি অবশ্যই সংস্কার চাই, যেহেতু সরকারিদের ক্ষেত্রে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় নিশ্চয়ই ওইগুলো মানব জীবনে প্রয়োজন পড়ে, তাই তাদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেয়।
এগুলো সংস্কার আপনি চান কিনা?
বেসরকারি শিক্ষকদের এগুলো অবশ্যই প্রয়োজন, কিন্তু এখানে যে আমাদের যে আমলাতান্ত্রিক বিষয়, সরকারের সদিচ্ছা, এই বিষয়গুলো যতদিন না পর্যন্ত আমাদেরকে ওই সুবিধাগুলো যে আমাদেরও প্রয়োজন, এই বিষয়টা তাদেরকে রিয়েলাইজ করতে হবে।
স্যার আপনাকে যে আপনি চমৎকার করে বলেছেন। আমি আবার চলে আসতে চাই জিএম মুজাহিদ ইসলাম স্যারের কাছে।
ধন্যবাদ।
স্যার, আপনার কাছে স্পেসিফিক প্রশ্ন, আপনার সময় 1 থেকে 1.5 মিনিট, আপনি এর মধ্যে শেষ করে দিবেন। আপনি কি মনে করেন যে সমযোগ্যতায় যে সকল শিক্ষকরা আছেন, সমযোগ্যতায় বেসরকারি আছেন, সরকারিতেও আছেন, এই সমযোগ্যতায় যে বিস্তর ব্যবধান রয়ে গেছে, এই ব্যবধান থেকে এদেশের শিক্ষা ব্যবস্থা মুক্তি পাওয়া উচিত?
ধন্যবাদ। আপনি এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে একটা কথা আগের জন বক্তার কাছে জিজ্ঞেস করছিলাম। আমি মনে করি আমাদের এখন সময় এসে গেছে এই বেসরকারি কলেজের শিক্ষকদের এই অবসর ভাতা কল্যাণ তহবিল বাদ দিয়ে সাধারণ পেনশনের আওতায় নিয়ে আসার এটা সময়ের দাবি, এবং এটা আমি জোর দাবি জানাই অনুষ্ঠানের মাধ্যমে যে আপনি এই মেসেজটা সকল সরকারকে পৌঁছে দেন যে আমরা পেনশন চাই, আমরা সাধারণ শিক্ষকরা অন্য সরকারি শিক্ষকরা যেমন পেনশনের আওতায় তেমনি আমরা চাই। আর আপনি যে কথাটা বললেন যে বিষয়টা কি ছিল,
বিষয়টা ছিল যে সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে যে বিশাল ফাঁক সব দিক থেকে।
এটা এটা না, এটা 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 তো আমি সম্পূর্ণভাবে দ্বিমত পোষণ করি। কেন পার্থক্য থাকবে? এখন শিক্ষক নিয়োগ দেওয়া হয় এনটিআরসির মাধ্যমে, তারা যায় বিসিএস করে, তা আমরা তো দাবি জানাচ্ছি যে কমিশন, বেসরকারি শিক্ষা কমিশন করে।
জি স্যার, আপনি এটা বলুন, এ সম্পর্কে বলুন, এটাই বলা দরকার।
হ্যাঁ, এটা আমি বলতে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি, আজকের না, দীর্ঘদিনের দাবি। এই গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে আমাদেরকে বেসরকারি শিক্ষক নিয়োগ কমিশন গঠন করে আমাদের শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
শিক্ষক নিয়ে দেওয়া হোক।
সম যোগ্যতা, সম কোয়ালিটি, একই ক্যাটাগরি, একই শিক্ষার যোগ্যতা নিয়ে একজন মাটির নিচে থাকবে আরেকজন মাটির উপরে থাকবে কেন? এই বৈষম্য কি জন্যে? বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আজকে যে কথা আগের বক্তা বলে গেছেন যে আমাদের তরুণ সমাজ, এদেশের জাতি জনতা সবাই ঝাঁপিয়ে পড়েছে, আমরা সেই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই। আমরা চাই এদেশের সমাজ ইকুয়ালভাবে এবং সবাই সমভাবে এবং শিক্ষকতা পেশাকে এদেশের সর্বোচ্চ পেশা হিসেবে স্বীকৃতি দিয়ে শিক্ষার মান, গুণগত মানকে বৃদ্ধি করা। যদি শিক্ষার গুণগত মান বৃদ্ধি না পায় তাহলে জাতি মুক্তি পাবে না। এই জাতিকে মুক্তি দিতে গেলে শিক্ষার মান এবং শিক্ষকের মান অবশ্যই উন্নত করতে হবে।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি ম্যাডামের কাছে ফিরে আসছি। অধ্যক্ষ মহোদয়, রুমা নন্দী।
তো অবশ্যই আমাদের মহার্ঘ ভাতার আওতায় আনা উচিত। আপনি যে কথাগুলো বলে ফেলেছেন, আমার তো ওখানে আর কিছুই বলার নেই। যে আপনি বলছেন যে অবসরে যাওয়ার পরে ওই অবসরপ্রাপ্ত শিক্ষক মুদি দোকানে যেয়ে বাকি খাবে, মুদি দোকানে যেয়ে সে একটা জিনিস কিনতে দুবার ভাববে, এটা তো আমার এখন বেতনভুক্ত মানে অধিকাংশ অনেক শিক্ষকরাই তো এই কাজটা করতে হচ্ছে। ওনাদেরকে বেতন, আমাদেরকে যে মানে আমাদের যে বেতন বৈষম্যটা আছে সেটাতে আপনিও চলেছেন, আমরাও চলছি। আমরা জানি আমাদের অনেক শিক্ষককে কিন্তু দোকানে বাকিই খায় ওনারা, দেখা যাচ্ছে পরবর্তীতে বেতন পেয়ে তারা সেটা, এইটা বলেন, হ্যাঁ এটা আগে শুনেছি যে অন্য মানে আমি বাধ্য হচ্ছে।
জি ম্যাডাম, জি ম্যাডাম, জি ম্যাডাম, এটা দেখেছি বলেই এটা আমি বলেছি। বাকি খেতে বাধ্য হয়, কিচ্ছু করার নেই,
তো এই অবস্থাটা যখনই সে এই অলরেডি বেতন পাওয়া অবস্থায়, বৈষম্য যুক্ত বেতন পাওয়া অবস্থায় তার এই অবস্থা একজন শিক্ষকের উনার, তাহলে উনি যখনই অবসরে যাচ্ছেন পরবর্তী অবস্থাটা সে কি পরিমাণ মানবতর জীবনযাপনে সে মানে পা রাখছে, এটা তো বলার আর অপেক্ষা রাখে না। এটা যদি সংশ্লিষ্টরা যদি অনুধাবন না করে, ওই জায়গাটায় রেখে তাদেরকে অনুধাবন করতে হবে। আমি আজ যে নীতি নির্ধারণী ইয়ের মধ্যে আছি, সেখান থেকে আমাকে আমার ওই শিক্ষকের জায়গায় বসে আমাকে চিন্তা করতে হবে, আমি যদি এখানে থাকতাম তাহলে আমার কি হতো বাংলায়।
চিন্তা করতে হবে। জি ম্যাডাম। ম্যাডাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। শুধু রিল্যাক্সের জন্যে যদি আপনার কিছু বলার থাকে, আপনি যদি মন্তব্য করেন। রিল্যাক্সও মূলত বেসরকারি যে পর্বটা শুরু করেছে, 1 তারিখে রিল্যাক্সও তার জন্ম নিয়েছেন। 1 তারিখ জন্ম নেওয়ার পরে রিল্যাক্সও বহু জায়গায় গিয়েছে, কথা বলেছে, শিক্ষকদের কাছে গিয়েছেন, ভুক্তভোগী শিক্ষকের আপনার সাক্ষাৎকারও প্রকাশ করেছেন। এগুলো আমরা আস্তে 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 আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি হয়তো হচ্ছে, আমরা রেকর্ডিংয়ের ক্ষেত্রে, হয়তো কথা বলার ক্ষেত্রে, হয়তো তথ্য আদান প্রদানের ক্ষেত্রে, তবু আমরা এখানে ঠিক হয়ে যাব। তবে এই সম্পৃক্ততার মধ্যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো আসুক, এটা রিল্যাক্সও চায়। আপনি যদি একটু মেসেজ দেন সবাইকে।
মেসেজ, হ্যাঁ, thank you. আসলে আমি তো Relax Show যে এই উদ্যোগটা নিয়েছেন, আমি তো চাইবো যে এইটা যেন মানে খুব মানে ঝড়ের গতিতে ইনারা এগিয়ে যাক। ইনারা যে এই উদ্যোগটা নিয়েছেন, আমার তো মানে আমি এটাকে খুবই সাধুবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম একটা চ্যানেল Relax Show তারা তৈরি হয়েছেন বা করেছেন আমাদের বেসরকারি শিক্ষকদের কথা বিবেচনা করে। অবসরপ্রাপ্ত শিক্ষকদের শুধু তারা ওনারা মাথার মধ্যে রেখেছে তা না, আমাদের বিভিন্ন নিপীড়ন, বঞ্চিত আমরা যে ইয়ে, সেই বিষয়গুলোকে তারা তুলে ধরছেন। এবং রিল্যাক্সোর এইটা আমি চাইবো রিল্যাক্সোর এই চ্যানেলের কর্মকাণ্ড যেন কোনোভাবেই থেমে না যায়, এটাকে যেন আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং দেশের আনাচে কানাচে রিল্যাক্সোর এই চ্যানেল যেন পৌঁছে যায় এবং আমাদের কথা বেশি বেশি করে যেন প্রচার করা হয়, যাতে কর্তৃপক্ষর কানে পানি যায়। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, আপনারা চমৎকার করে একজন বর্ষিয়ান শিক্ষক নেতা, একজন অধ্যক্ষ মহোদয়, আরেকজন দীর্ঘ অভিজ্ঞতার উপরে সহকারী অধ্যাপক হওয়া একজন, তিনজন অতিথির কাছ থেকে আপনারা তাদের অভিমত আপনারা শুনলেন। আপনারা একটু ভেবে দেখুন তো, এই মানুষগুলো সবাই কি কি সংখ্যার মধ্যে আছে? আমার কি হবে অবসরে গেলে, আমার কি হবে? আপনারা দেখুন, স্পেশালি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে আজকের মেসেজ, এই মানুষগুলোর কথা ভাবুন। আপনি আপনার কথা ভাবুন, অন্যের কথা ভাবার দরকার নেই। আপনি সম্পৃক্ত হন রিল্যাক্সের সাথে, তুলে ধরবো আপনার কথা। জাতি সরকার একদিন শুনবেই শুনবে, যতদিন পর্যন্ত না শোনে ততদিন পর্যন্ত রিল্যাক্স চলবে। আমরা থামবো না যতক্ষণ পর্যন্ত না বেসরকারি স্কুল কলেজের এই বৈষম্য একটা মিনিমাম যুক্তি পর্যায়ে এসে না দাঁড়ায়, ততক্ষণ পর্যন্ত আমাদের এটা চলবে। আমরা দেখাতে চাই কেন দীর্ঘ জীবন শিক্ষকতা করে যে মানুষটি তো আর কিছু শেখেনি, তাকে কেন অন্যের কাছে হাত পাততে হয়, তাকে কেন ক্যান্সারে বিনা চিকিৎসায় মরতে হয়, তাকে কেন পারিবারিক অসুস্থতায় জীবন কাটাতে হয়, শেষ পর্যন্ত একটি উচ্ছিষ্টের মতো জীবনযাপন করতে করতে তাকে ইহকাল ত্যাগ করে এই পৃথিবী থেকে চলে যেতে হয়। দর্শক শ্রোতা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভাবুন, জানুন এবং আপনি কথা বলুন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রিল্যাক্সের পর্ব থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং বিদায় নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।